আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমরা আজকে দেখো ওই গোপাল রাধা মাধবকে পুজো করব। নিত্য পুজো তো করি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না রোজ। আর শীতে তো অনেক রকমের সোয়েটার কিনেছি, আগে ছিল সুন্দর সুন্দর, আমিও টুপি টুপি অনেকগুলো বানিয়েছি, এই টুপিটাও বানিয়েছি। তাই এগুলো পরাই সাজাই, তোমাদের সঙ্গে সব শেয়ার করা হয় না। তাই আজকে আর একদিনও শেয়ার করেছি, আরও দুদিন। আর আজকে এই যে দেখো সোয়েটারটা নতুন, এই রাধা মাধবের জামাটাও নতুন। বড় মার ওখানে গেছিলাম নৈহাটি, ওখান থেকে অনেক কিনে এনেছি, আর আগেরও অনেক ছিল। তা আজকে রাধা মাধব গোপালকে স্নান করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে নতুন যা সোয়েটার পরিয়েছি, সাজিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর এইবারে একটু পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব হয়ে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা দেখতে থাকো। দেখো আমি গোপালকে তো সাজিয়ে স্নানটা শেয়ার করেছি, কিন্তু সাজানোটা তো ওই সোয়েটারগুলো পরাতে অনেক টাইম লাগে, ওই জন্য আস্তে আস্তে করে ধীরে সুস্থে পরাতে হয়। হ্যাঁ, তারপরে রাধা মাধব তো একসঙ্গে, সেইটা ফিতে বেঁধে পরাতে হয়, ভেতরে একটা করে জামা পরাতে হয়, এইসব করে তো অনেক টাইম লাগে, সেইগুলো করেছি। আর মালাটা পরিয়েছি গোপালকে, রাধা মাধবকে পরাবো, চরণে ফুল দেবো। আর এই ফুলদানিটা সাজিয়েছি। আমার গাছে দেখো এগুলো সব চন্দ্রমল্লিকা অনেক হয়েছে, আমি একটু একটু তুলে সাজাই, ভালো লাগে। আমি গোপালের কাছে রাধা মাধবের কাছে দিই সাজিয়ে। আর এই গোমাতাটা নতুন, আজকে একটু অনেক গোমাতা আছে আমার, এই আজকে এইটা নিয়ে এলাম, গুজরাট থেকে নিয়ে এসেছিলাম, আমার খুব পছন্দ হয়েছে, এটা নিয়ে এসেছিলাম। তাহলে এবারে আমি পুজোটা আরম্ভ করছি, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগলে কমেন্ট করো অনেক, কেমন লাগছে তোমাদের। আমি শুরু করছি, ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। আমি তো অনেক সকালে পুজো করেছি, আবার এই পুজোটা তোমাদের জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে বাকি রেখেছিলাম। এবার আমি শুরু করছি। আমি একটু গঙ্গা জল নিয়েছি, মাথায় দিয়ে নিচ্ছি কাপড়ে বস্ত্রে। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপ বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। অপবিত্র পবিত্রবান সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং অবাজ সবাহ্য অভ্যন্তরসূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি একটু রাধা মাধবকে মালাটা পরিয়ে নিচ্ছি, গোপালকে পরিয়েছি। জয় রাধা মাধবের জয়।
আমি মালা টালা পরিয়ে চরণে ফুল দেবো, প্রসাদ দেবো, আরতি করব। নিত্য সেবা তো এইটুকুনি। এই যে তুলসীতে চন্দন দিয়ে নিলাম, নিয়ে ওং ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় গোপাল। চন্দন দিয়ে নিচ্ছি। ওং ভগবতে বাসুদেবায় নমো নমঃ। রাধারানীকে দিচ্ছি জয় রাধারানীর জয়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। গোমাতাকে একটু ফুল দিচ্ছি, জয় গোমাতা। তা আমি একটু প্রণাম মন্ত্র বলছি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি রাধার প্রণাম মন্ত্র বলছি, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুধে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। তাই মালা দিয়ে চরণে তুলসী দিলাম, আর একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখো আমার রাধা মাধবকে কি সুন্দর লাগছে, গোপালকে। আমার ছোট্ট রাধা মাধব কিন্তু আমি খুব সুন্দর করে আস্তে আস্তে করে সাজাই। হার, অনেক রকম হার, মাথার মুটুক টুটুক কিনেছি, সব সুন্দর সুন্দর করে পরাই, সাজিয়ে সাজিয়ে। ছোট্ট কিন্তু আমি ভালো করে সাজাতে পারি আর কি। তাহলে আমার ফুল দেওয়া হয়ে গেল, প্রণাম মন্ত্র বললাম। এবারে আমি প্রসাদ দেবো, আরতি করব। দেখো শীতের একটু প্রসাদ রেখেছি, একটু পেয়ারা রেখেছি আর পাটিসাপটা রেখেছি, আর একটু পুলি রেখেছি, আর একটু সিমুইয়ের পায়েস করার ইচ্ছা আছে, যদি করি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই সন্ধেবেলা দেবো দেখি। একটু তুলসী দিই, গোপালের প্রসাদে তুলসী দিতে হয়, তুলসী দিলাম, একটু ফুলও দিচ্ছি। আমি একটু আরতি করে নিচ্ছি, ধূপপ্রদীপ জ্বেলে নিচ্ছি, একটু গুগল দিয়ে আরতি করব, ধুনো দিয়ে কর্পূর দিয়ে আরতি করব।
জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, জয় গোপাল জয়। এটা ঘিয়ের প্রদীপ। জয় গোপাল, জয় রাধা মাধব। একটু মোম দিয়ে আরতি করছি, মোমবাতি। ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, হরে হরে। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে এই ছিল আমার রাধা মাধব গোপালের সেবা, ছোট্ট করে তোমাদের সঙ্গে দেখালাম। হ্যাঁ, নিত্য পুজো তো একটু দেখালাম ছোট করে।
দেখো এই প্রসাদ দিয়েছি, পুজো করা, স্নান করানো সবই দেখালাম। আবার আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। জয় গোপাল, রাধা মাধব।